Narayanganj এ বৈদ্যুতিক শর্টসার্কিট থেকে ফ্রিজের কম্প্রেসর বিস্ফোরণে একই পরিবারের নয় জন দগ্ধ হয়েছেন। সিদ্ধিরগঞ্জের হিরাঝিল মুড়ির ফ্যাক্টরি এলাকায় এ ঘটনা হয়। আহতদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানায়, স্বামী সন্তান নিয়ে পাশাপাশি রুমে ভাড়া থাকতেন দুই বোন আসমা ও সালমা। রাত সাড়ে তিনটার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট হয়ে বিস্ফোরণ হয় ফ্রিজের কম্প্রেসর। চিৎকার শুনে প্রতিবেশীরা গিয়ে আহতদের উদ্ধার করে। এ বিষয়ে সবশেষ তথ্য জানাতে বার্ন ইনস্টিটিউট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিবুল করিম বিজয়। বিজয়, দগ্ধদের বিষয়ে সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে, কি বলছেন চিকিৎসকরা সে বিষয়েও জানাবেন।
এখন পর্যন্ত আমাদের সাথে চিকিৎসকের কথা হয়নি, আমরা কিছুক্ষণ আগেই খবরটি জানতে পেরেছি এবং ঘটনাটি ঘটে Narayanganj এর সিদ্ধিরগঞ্জের হিরাজিল গ্রামের মুড়ি ফ্যাক্টরি নামে এক মুড়ি ফ্যাক্টরি এলাকায়। সেখানে আমরা জানতে পেরেছি যে শর্ট সার্কিট থেকে গ্যাসের কম্প্রেসার বিস্ফোরণের মাধ্যমে কিন্তু এই নয়জন দগ্ধ হয়। কিন্তু আমাদের কাছে এই নয় জনের দগ্ধের নাম পরিচয় এসেছে, তার মধ্যে নারী ও শিশু রয়েছে। তবে সবচেয়ে মর্মান্তিক যে বিষয়, এখানে কিন্তু ইমাম উদ্দিন নামে একজন এক মাস বয়সী শিশু দগ্ধ হয়েছে এবং পাশাপাশি জান্নাত নামে চার বছর বয়সী একজন শিশু। এছাড়াও এই একই পরিবারের আসমা বেগম পঁয়ত্রিশ বছর বয়সী এবং তানজিল ইসলাম চল্লিশ বছর বয়সী, সতেরো বছর বয়সী তিশা, পনেরো বছর বয়সী আরাফাত এবং পঁয়ত্রিশ বছর বয়সী হাসান, এছাড়াও বত্রিশ বছর বয়সী সালমা বেগম নামে কিন্তু তারা দগ্ধ হয়েছেন এবং তারা তারা কিন্তু তাদেরকে বার্ন ইনস্টিটিউটে আনা হয়েছে। এবং আমরা যেমনটি আসলে জানতে পেরেছি যে স্থানীয়রা বলছেন যে স্বামী সন্তান নিয়ে পাশাপাশি রুমে ভাড়া থাকতেন এবং দুই বোন আসমা এবং সালমা, এবং রাত তিনটার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে কিন্তু এই বিস্ফোরণ হয়ে ফ্রিজের কম্প্রেসর বিস্ফোরণের মাধ্যমে কিন্তু এই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং তারা দগ্ধ হন এবং চিৎকার শুনে প্রতিবেশীরা গিয়ে কিন্তু আহতদের উদ্ধার করে এবং তাদেরকে বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা হয়। এর পাশাপাশি আমাদের কাছে একটি তথ্য এসেছে যে মাইলস্টোনের বিমান বিধ্বস্তের যে ঘটনা ঘটেছে সেই ঘটনায়ও চিকিৎসাধীন এক শিক্ষার্থী আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আসলে মৃত্যুবরণ করেন। তো সব কিছু মিলিয়ে যদি বলতে চাই যে গতকালকের যে রাতের যে Narayanganj এর যে ঘটনাটি আসলে ঘটেছে রাত তিনটা নাগাদ, সেটি কিন্তু বেশ মর্মান্তিকই আমি বলবো। এবং এক পরিবারের নয়জন মারা গিয়েছে এবং যেখানে নারী ও শিশু রয়েছে। তবে চিকিৎসকদের সাথে আমাদের কথা হবে, চিকিৎসকরা জানানোর পরে পরবর্তী আপডেট তাদের আসলে কি অবস্থা সেটা আমরা জানাতে পারবো। রাব্বি।
জি, সেই আপডেট আমরা আপনার মাধ্যমে দর্শকদের পরবর্তীতে জানিয়ে দেব। বিজয়, আপনাকে ধন্যবাদ।